প্রদত্ত ছবি অনুসারে 1 থেকে 6 পর্যন্ত প্রশ্নগুলোর উত্তর নিচে দেওয়া হল। রাশি কাকে বলে? যেটা জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকে রাশি বলে। 2 বলে। মৌলিক একক কাকে বলে? মৌলিক রাশির একককে, অর্থাৎ যে একক অন্য এককের উপর নির্ভর করে না, তাকে মৌলিক একক বলে। 3। নুনাক কাকে বলে? স্ক্রু গজের বৃত্তাকার স্কেলের এক ভাগ ঘুরালে এর প্রান্ত বা বৃত্তাকার স্কেলটি যতটুকু সরে আসে তাকে যন্ত্রের নুনাক বলে। 4। পিচ কাকে বলে? স্ক্রুগজের টুপি একবার ঘোরালে এর যতটুকু সরল পথে রৈখিক স্কেল বরাবর যে দৈর্ঘ্য অতিক্রম করে তাকে পিচ বলে। 5। লব্ধ রাশি কাকে বলে? যে সকল রাশি স্বাধীন বা নিরপেক্ষ নয় এবং যেগুলো অন্য রাশির উপর নির্ভরশীল নয়, বরং অন্যান্য রাশি এদের ব্যবহার করে প্রকাশ করা যায়, তাদেরকে লব্ধ রাশি বলে। 6। বিকৃতি কি? কোনো স্থিতিস্থাপক বস্তুর উপর বাহ্যিক বল প্রয়োগ করার ফলে দৈর্ঘ্য, আয়তন বা আকৃতির পরিবর্তন ঘটে। একক দৈর্ঘ্য বা একক আয়তনের এই পরিবর্তনই বিকৃতি। আপনার প্রদত্ত ছবি অনুসারে 8 থেকে 14 পর্যন্ত প্রশ্নগুলোর উত্তর নিচে দেওয়া হল। 8। রাশি কাকে বলে? জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকে রাশি বলে। পিচ কাকে বলে? স্ক্রুগজের টুপি একবার ঘোরালে এর যতটুকু সরল পথে এবং রৈখিক স্কেল বরাবর এটি যে দৈর্ঘ্য অতিক্রম করে তাকে পিচ বলে। 10। মাত্রা কাকে বলে? কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচককে রাশিটির মাত্রা বলে। 11। মাত্রা কি? কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচকই রাশিটির মাত্রা। 12। পরিমাপ কাকে বলে? কোনো কিছুর পরিমাপ নির্ধারণ করাকে পরিমাপ বলে। গড় বেগের সংজ্ঞা লেখো। কোনো বস্তুর অতিক্রান্ত মোট সরণকে সময় দিয়ে ভাগ করলে প্রাপ্ত মানকে ওই বস্তুর গড় বেগ বলে। 14। ভার্নিয়ার ধ্রুবক কি? মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ যতটুকু ক্ষুদ্রতর, সেই পরিমাণই হল ভার্নিয়ার ধ্রুবক। আপনার প্রদত্ত ছবি অনুসারে 15 থেকে 21 পর্যন্ত প্রশ্নগুলোর উত্তর নিচে দেওয়া হল। 15। স্ক্রুয়ের পিচ কাকে বলে? স্ক্রু গজের টুপি বা বৃত্তাকার স্কেল একবার ঘোরালে এর যতটুকু সরল পথে, অর্থাৎ রৈখিক স্কেল বরাবর এটি যে দৈর্ঘ্য অতিক্রম করে তাকে স্ক্রুয়ের পিচ বলে। 16। স্ক্রু গজের পিচ কাকে বলে? স্ক্রু গজের টুপি একবার ঘোরালে রৈখিক স্কেল বরাবর এটি যে দৈর্ঘ্য অতিক্রম করে তাকে গজের পিচ বলে। 17। তেজস্ক্রিয়তা কি? কোনো মৌল থেকে স্বতঃস্ফূর্তভাবে তেজস্ক্রিয় রশ্মি বা বর্ণি নির্গমনের ঘটনাকে তেজস্ক্রিয়তা বলে।
18। পর্যায়বৃত্ত গতি কাকে বলে? কোনো বস্তুর গতি যদি এমন হয় যে এটি গতির পথের যে কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তবে বস্তুর এই গতিকে পর্যায়বৃত্ত গতি বলে। 19। সুষম বেগ কাকে বলে? যদি সরণশীল কোনো বস্তুর বেগের মান ও দিক সময়ের সাথে অপরিবর্তিত থাকে, তাহলে সেই বস্তুর বেগকে সুষম বেগ বলে। 20। মৌলিক রাশি কাকে বলে? যে সকল রাশি স্বাধীন বা নিরপেক্ষ এবং যেগুলো অন্য রাশির উপর নির্ভর করে না, বরং অন্যান্য রাশি এদের উপর নির্ভর করে, সেগুলোকে মৌলিক রাশি বলে। 21 ডট। স্ক্রুয়ের পিচ কাকে বলে? স্ক্রু গজের টুপি একবার ঘোরালে এর যতটুকু সরল পথে এবং রৈখিক স্কেল বরাবর এটি যে দৈর্ঘ্য অতিক্রম করে তাকে স্ক্রুয়ের পিচ বলে। আপনার প্রদত্ত ছবি অনুসারে 21 থেকে 26 পর্যন্ত প্রশ্নগুলোর উত্তর নিচে দেওয়া হল। 21 ডট। স্ক্রুয়ের পিচ কাকে বলে? স্ক্রু গজের টুপি একবার ঘোরালে এর যতটুকু সরল পথে এবং রৈখিক স্কেল বরাবর এটি যে দৈর্ঘ্য অতিক্রম করে তাকে স্ক্রুয়ের পিচ বলে। 22 ডট স্ক্রু গজের ন্যূনাঙ্ক কাকে বলে? স্ক্রু গজের বৃত্তাকার স্কেলের এক ভাগ ঘোরালে এর প্রান্ত বা বৃত্তাকার স্কেলটি রৈখিক স্কেল বরাবর যতটুকু সরে আসে তাকে স্ক্রু গজের ন্যূনাঙ্ক বলে। 23। মৌলিক রাশি কাকে বলে? যে সকল রাশি স্বাধীন বা নিরপেক্ষ এবং যেগুলো অন্য রাশির উপর নির্ভর করে না, বরং অন্যান্য রাশি এদের উপর নির্ভর করে, সেগুলোকে মৌলিক রাশি বলে। 24.1 টেক্সট FM সমান কত? Text EM। 1 text FM সমান 10 ক্যারেট -33 টেক্সট EM। 25। Vernier ধ্রুবক কাকে বলে? মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলের এক ভাগ যতটুকু ক্ষুদ্রতর, সেই পরিমাণকে দৈর্ঘ্য পরিমাপক যন্ত্রের ভার্নিয়ার ধ্রুবক বলে। 26। স্ক্রুয়ের পিচ কাকে বলে? স্ক্রু গজের টুপি একবার ঘোরালে এর যতটুকু সরল পথে, অর্থাৎ রৈখিক স্কেল বরাবর এটি যে দৈর্ঘ্য অতিক্রম করে তাকে স্ক্রুয়ের পিচ বলে। আপনার প্রদত্ত ছবি অনুসারে 26 থেকে 31 পর্যন্ত প্রশ্নগুলোর উত্তর নিচে দেওয়া হলো। 26। স্ক্রুয়ের পিচ কাকে বলে? স্ক্রু গজের টুপি একবার ঘোরালে এর যতটুকু সরল পথে, অর্থাৎ রৈখিক স্কেল বরাবর এটি যে দৈর্ঘ্য অতিক্রম করে তাকে স্ক্রুয়ের পিচ বলে। 27 ডট। মৌলিক রাশি কাকে বলে? যে সকল রাশি স্বাধীন বা নিরপেক্ষ এবং যেগুলো অন্য রাশির উপর নির্ভর করে না, বরং অন্যান্য রাশি এদের উপর নির্ভর করে, সেগুলোকে মৌলিক রাশি বলে। 28। অসাম্য বল কাকে বলে? কোনো বস্তুর উপর ক্রিয়ারত একাধিক বলের লব্ধি যদি শূন্য না হয়, অর্থাৎ যদি কোনো নির্দিষ্ট দিকে বস্তুটির ত্বরণ থাকে, তবে উক্ত লব্ধি বলকে অসাম্য বল বলে। 29। ভার্নিয়ার সমপাতন কাকে বলে? ভার্নিয়ার স্কেলের যে দাগটি প্রধান স্কেলের কোনো দাগের সাথে মিলিত হয় বা খুব কাছাকাছি থাকে, তাকে ভার্নিয়ার সমপাতন বলে। 30।
মাত্রা কি? একটি রাশিতে মৌলিক রাশি কোন সূচকে বা কোন পাওয়ারের আছে, তাই রাশিটির মাত্রা। 31। বিকৃতি কাকে বলে? কোনো স্থিতিস্থাপক বস্তুর উপর বাহ্যিক বল প্রয়োগ করার ফলে বস্তুর দৈর্ঘ্য, আয়তন বা আকৃতির পরিবর্তন ঘটে। একক দৈর্ঘ্য বা একক আয়তনের এই পরিবর্তনকে বিকৃতি বলে।